আসসালামু আলাইকুম। কিছু বাজার আনা হয়েছে, বাজারগুলো গুছাবো। যেহেতু আমাদের এলাকায় আজকে মেলা শুরু হয়েছে, প্রথম ওরস, যেহেতু আমাদের গ্রামে একটু যাব, জেনে একটু একটু ভিডিও করে দেখাবো আপনাদের। আর আমার বাবা নাম কিন্তু ছিল মহবুব আলী খান মজলিস, আর আমার দাদা নাম ছিল কারি সাদত আলী খান মজলিস। আমার দাদাকে সবাই খাজু মিয়া বলে ডাকতো। আর আমার চাচা বাঁশগ্রামের চেয়ারম্যান ছিল মহসিন কাকা। আমার মহসিন কাকার কারণে কিন্তু আমার বাবাকে মানুষে হত্যা করছে, মারছে। আর যারা মারছে তাদের বিচার যেন আল্লাহ করে, আল্লাহ তো অবশ্যই বিচার করবে। আর আমার দাদা দাদি সবসময় বলতো যে জায়গা জমি লিখে না, আমার বাবাকে বলতো। আমার বাবা বলতো যে না, লিখে নেওয়ার দরকার নাই, যেমনি আছে তেমনি থাক। ঠিক আমার ফুপুরা কিন্তু জায়গা জমি সব লিখে নিচ্ছে, আমাদের একটু জায়গা জমি দেয় নাই, আমাদের অনেক ঠকাইছে। অবশ্য আমার মামা নানিরা এরা কিন্তু উত্তর সাহেবিতি যে ওখানে কিন্তু আমার বাবাকে অনেক জায়গা কিনতে বলছে যে কিনো, অনেক দাম হবে দেখে ভবিষ্যতে। তখন আমার বাবা আসলে বোঝে নাই, ওভাবে কিনে নাই, কিনলে আজকে কোটি কোটি টাকার মালিক থাকতাম, তারপরও কেনা হয় নাই। আর আমার মামার বাড়ি তো গাজীপুর, তো ওখানে যদি আমরা উত্তর সাহেবেতে যদি জায়গা পাই, যদি মামারা দয়া করে যদি দেয় দিবে, আর না দিলে না দেবে, সেটা তাদের ব্যাপার। আর এই যে আমাদের গ্রামে কিন্তু এসেছি, আমার মা এটা এখানে কিন্তু আমার মা, এখানে মাকে দেওয়া হয় নাই কবর, আমার বাবা আসছে। আর এই যে চলে আসলাম আমাদের মাজার, এখানে কিন্তু আমার বাবা মিলাদ পড়াতো, মাজারে খাদেম ছিল। এখানে কিন্তু আমাদের অনেক বেশি স্মৃতি, আমরা মাঝে আমরা সবসময় কিন্তু সন্ধ্যার দিকে আসতাম। আপনারা আবার বলেন না যে মাজারে খিচুড়ি খাইয়া বড় হইছি। আসলে মাজারে এলাকায় বাড়ি থাকলে কম বেশি সবাইকে বলে যে খিচুড়ি খেয়ে বড় হয়েছে, যে যা বলে বলুক সমস্যা নাই। আর এই যে এখানে কিন্তু আমার বাবার দোকান ছিল, এখানে অনেক স্মৃতি। এখানে আসলে পাড়া বুকটা কেঁপে উঠিয়ে দেখেন এখানে কিন্তু একদম খালি রয়েছে। আর ওই পাশে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার বাবার নামে ছিল। এই যে এই বাড়ির মানুষ কিন্তু আমার বাবার কাছ থেকে টগলিয়া মগলিয়া জায়গা নিচ্ছে, নিয়ে কিন্তু তারা এখন এই যে বাড়িঘর করে রয়েছে। এখানে দেখেন এই যে এখানে আমার বাবার দোকান ছিল। আমার বাবা আসলে বুঝে নাই, একদম সরল সোজা মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল। দুই হাজার এক সালে আমার বাবাকে নিয়ে মারছে যারা, তাদের বিচার জানে আল্লাহ জানি করে। আসলে আমার বাবা বয়স তখন পঁয়তাল্লিশ বছর ছিল, তখন আমার বাবাকে আমাদের কাছ দিকে কেড়ে নিছে যারা, তাদের কাছে দিকে জানি তাদের বাপ মা আসলে তাদের অবস্থা কীরকম আছে জানি না, আমরা আমরা তখন ছোট ছিলাম। আর এই যে এখানে আমার বাবা কিন্তু নামাজ পড়তো আর সবসময় আসতো। আমরা ছোটোবেলায় কিন্তু আসতাম। আর যেহেতু আমাদের গ্রামে ওরস হচ্ছে, ওরসে কিন্তু আমি আজকে প্রথম দিনে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এখানে আমরা কিন্তু মান্নান হুজুরের কাছে সেবারা পড়তাম। এই যে এখানে চট বিছিয়ে দিত, আমরা অনেক ভোরে আসতাম, এসে পড়তাম। অনেক সময় আমরা দুষ্টামি করতাম, মানে বেশিরভাগ দুষ্টামি করতাম বান্ধবীরা মিলে। তখন হুজুররা পড়াইতে যাইতো না, তখন যে আমার মা, মান্নান হুজুরের মা বাড়ি বাড়ি যে যে পোলাপান পড়াতো, তখন আমার মা পড়াতো তার কাছে। এই যে এখানে আমরা ছোটোবেলায় অনেক আসতাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর আগে ফুল গাছ ছিল, ভাল লাগতো, ঘাস ফুল গাছ ছিল, আমরা নিয়ে যেতাম, নিয়ে বাড়িতে বইনা দিতাম। আর এই যে এই পুকুরটা দেখতেছেন সামনে, অনেক সুন্দর কিন্তু এই পুকুরে আমরা ছোটোবেলায় গোসল দিতাম, সবসময় গোসল দিতাম। আমার সবসময় ছোটোবেলার কথা মনে পড়ে যে এখানে আসলে আমরা সব বান্ধবীরা দশ বারো জন বান্ধবীরা মিলে এসে গোসল করতাম, মজা করতাম, অনেক ভালো লাগতো। এত ভালো লাগতো যে বলে বোঝানো যাব না। আর যেহেতু আজকে প্রথম মেলা শুরু হচ্ছে আমাদের গ্রামে, আর আমাদের গ্রামে কিন্তু কম বেশি এমন কেউ নাই যে না ঘুরতে আসে। এই যে দেখেন এখানে কিন্তু দোকান শুরু হচ্ছে, যেহেতু এখন কিন্তু মানুষের যে কম, আস্তে আস্তে বিকেলে আসবো, একটু ভিডিও করলাম। আর মার গোরস্থানে এসেছিলাম, ঘুরে গেলাম এদিক দিয়ে। আচ্ছা, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।